মেলাদিন ধরে এরম একটা কেকের অর্ডার আসতেছে, কিন্তু সময়তে একদম পাচ্ছিলাম না, যার কারণে তৈরিও করছিলাম না। কি ভাবছেন অর্ডার বাইরে থেকে আসছে? হুম, আমার ছেলে মেয়ের অর্ডার, তাদের জন্য জুসি জুসি চকলেট কেক করে দিতে হবে। এতটাই জুসি হবে যে ধরার আগেই ভেঙে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, এই যে কাপে আমরা চা খাই এই কাপ ধরেই আমি সবকিছুই করব। প্রথমে হচ্ছে এক কাপের একটু কম চিনি নিয়েছি, সেটা আবার শিলপাটায় গুঁড়া করে নিয়েছি। আমি বাপু আবার ব্লেন্ডারে ফ্লেন্ডারে করতে যাই। তারপর একটা ছাঁকনির উপরে একে একে দিয়ে দিলাম দুই কাপের মতো আটা, আর সাথে দিয়েছি এক কাপের একটু কম কোকো পাউডার আর হচ্ছে এক চামচের মতো বেকিং পাউডার। এটা ছাঁকনির সাহায্যে ভালো করে সেকে নিলাম যাতে কোনো দলা না থাকে। এভাবে সেকে নিলে হচ্ছে এই যে ব্যাটারটা খুবই সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম ওই মেজারমেন্ট কাপের এক কাপের মতো সয়াবিন তেল, সাথে দুইটা ডিমও ভেঙে দিলাম। সবকিছু কিন্তু রুম টেম্পারে দেড় থেকে দুই ঘন্টা আগে বের করে রাখতে হবে, না হলে কিন্তু পারফেক্টলি হবে। আমার যেহেতু সবকিছু একটু বেশি বেশি করে করতেছি, কারণ ফুলা মেয়েতে একটু আধটুকে হয় না। যখনই দেখলাম ব্যাটারটা অনেকটাই শুকনা, তখন হচ্ছে একটুখানি গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি কাপে এক কাপের মতো। এটা আস্তে আস্তে করে দিচ্ছি আর এভাবে চামচ দিয়ে নাড়তে থাকতে হবে। যেহেতু চিনিটা আমার গলানোই আছে, মানে ভালো করে বেটে নিয়েছি, সেহেতু অনেকক্ষণ ধরে ঘোরানাটা করার কোনো দরকার হবে না, মিক্সড হলেই হলো। তো এই পর্যায়ে আসলে ফ্রাই প্যানটা চারিপাশ ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু আমি ফ্রাই প্যানেই বসাবো, কোনো ডাইস টাইস ব্যবহারই করবো না। তবে খেয়াল রাখতে হবে এর ভিতরে যেন কোনো বাবল না থাকে, সেজন্য একটুখানি নিচের দিকে দুইটা তিনটা আস্তে করে বাড়িয়ে দিবেন, বেশি বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে দেখা গেল কড়াইটাই ভেঙে গেল। মাতব্বরি করতে যেয়ে এখন তো বড্ড চিন্তায় পড়ে গেছি, কারণ এই ফ্রাই প্যানের কোনো ঢাকনা নেই আমার। এখন আমি কি করি, এই যে ঢাকনাগুলো, এই ঢাকনাগুলো একটু সামান্য বড়, এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। খাপে খাপে যদি না মেলে তাহলে তো এর মধ্যে হাওয়া বাতাস ঢুকবে, তাহলে কেমনে কেক হবে? এটা নিয়ে চিন্তা করতে করতে ভাবলাম দূর যা আছে কপালে হোক, একটু রিস্ক না নিলে কি কোনো কিছু হয় বলেন তো। দশ বিশ মিনিট হতে না হতে আমি চারিপাশে তো ঘোরাঘুরি করছি আর দেখছি আহ কি সুন্দর ফুলতে শুরু করছে। সেই যে আমার শান্তি শুরু হলো, তার মানে আমি শিওর ছিলাম যে না কেকটা মোটামুটি হবে। দেখেন বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকটা হয়ে গেছে। তলে কিন্তু যেহেতু কোনো প্রোটেকশন নেই, সেহেতু আপনার অল্প আঁচেই বসাতে হবে। তো যাই হোক, এটা আমার এখন ডান। আমি ঢেকে রাখলাম, চুলাটা অফ করে দিয়ে মাত্র তিরিশ মিনিট লেগেছে। এই কেকটা যদিও আমি এক্সপিরিয়েন্স অফ প্রিয়া আপুর পেজে দেখেছিলাম, সেখান থেকে আমি চিন্তা করেছিলাম এরকম একটা কেক আমিও করব, ফ্রাই প্যানে দেখি তো ট্রাই করে। তো যাই হোক, আপুকে অনেক ধন্যবাদ কারণ এত সুন্দর একটা কেক শেয়ার করার জন্য। যদিও আমি সাথে অন্যান্য জিনিসও কিছু অ্যাড করেছি, কিন্তু আইডিয়াটা এসেছে আপুর কেকটা দেখার পর। যাই হোক, এখন আমি এটা কি দিলাম সেটাই তো এখনো বলিনি। এটা হলো হুইপ ক্রিমের সাথে দুইটা ডেইরি মিল্ক চকলেট অ্যাড করে ভালো করে জাল করে নিচ্ছি, একটু ডেকোরেশন করব বলে। এখন কেকটা তো প্লেটের ভিতর ঢালছি, আর আমার ছেলে মেয়েরা এত মানে এক্সাইটেড হচ্ছে, বলছে মামুনি কখন খাবো কখন খাবো, মানে এতটাই নরম হয়েছে এবং সফট হয়েছে, আমি ধরতেই ভয় লাগছিল। আর কতটা বড় হয়েছে দেখতে পাচ্ছেন, মানে আমি কিন্তু অনেকটা বেশি করেই করেছি, যেহেতু সচরাচর আমার করা হয় না। মেয়ের তো অনেক দিনের ইচ্ছা মাঝে মাঝে একটু কেক নিয়ে যাবে টিফিনে, তো সেইটা আমার করাই হয় না আসলে। এখন আর যে বললাম না, হয় না আসলে কোনো কাজ, মনের থেকে ইচ্ছা করে ঠিকই, কিন্তু সময়তে পেরে উঠি না। আর এই যে হুইপ ক্রিমটা আসলে আমার আরেকটু গাঢ় করতে হতো, আর চকলেটটাও কম হয়ে গেছিলো, এই জন্য কালারটা এতটা চকলেটি ভাব আসেনি। পরবর্তীতে চারিপাশে ডেকোরেশন করার পরে তো যা তা অবস্থা, পরে মুছে আরেকটা প্লেটে আমি হচ্ছে সার্ভ করলাম। এর উপরে যে ছোট্ট ছোট দানা দানা দেখতে পাচ্ছেন, এটা তো হচ্ছে কেক ডেকোরেশনের ছোট ছোট চকলেট, তো এটা দিলে অনেক বেশি সুন্দর লাগে। আর এপাশে তো মেয়ে ছেলের কোনোভাবে তর সইছে না, কতক্ষণে তাদের মুখে আমি দিব, কতক্ষণে তারা টেস্ট করবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কাটতে গেলেই ভেঙে যাচ্ছে, কতটা সফট এবং জুসি হয়েছে। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন এটা দিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।